অবশেষে নির্বাচন নিয়ে মুখ খুললেন সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান। মুহূর্তেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে তার এই মন্তব্য। দর্শক, তিনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। বিএনপির নেতাকর্মীরা অনেকদিন যাবতই ডক্টর ইউনূস সাহেবকে একের পর এক চাপ প্রয়োগ করে যাচ্ছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু সরকারি পক্ষ থেকে, উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। কিন্তু ইতিমধ্যেই সেনা প্রধান এই কথাটি বলে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। চলুন বিস্তারিত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, নির্বাচন বিষয়ে তার অবস্থান আগের মতোই রয়েছে। তিনি মনে করেন ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। আজ বুধবার ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেস এ তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানিয়েছেন। অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবেন না যা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর হবে। এই অনুষ্ঠানে ঢাকায় কর্মরত সেনা কর্মকর্তারা সশরীরে অংশ নেন। ঢাকার বাইরে থাকা সেনা কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। বিভিন্ন সূত্র জানা যায়, সেনা প্রধান জাতীয় স্থিতিশীলতায় সশস্ত্র বাহিনীর নিরলস সেবা ও প্রতিশ্রুতি ভূয়সী প্রশংসা করেন। তিনি সবাইকে ধন্যবাদ দিয়ে বলেন, সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে, ভবিষ্যতেও তা করে যাবে। তিনি বলেন, সামনে কোরবানির ঈদ, মানুষ যেন নিরাপদে ঈদ উদযাপন করতে পারে সে ব্যাপারে সবাইকে সহযোগিতা করতে হবে। জেনারেল ওয়াকার সকল পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার নির্দেশ দিয়ে বলেন, রাজনৈতিক সরকার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরতে হবে। তা না হলে আঞ্চলিক ও বৈশ্বিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে জাতীয় প্রতিরক্ষা মারাত্মক ঝুঁকির মুখে পড়বে। অভ্যন্তরীণ নিরাপত্তায় সেনাবাহিনীকে দীর্ঘমেয়াদী মোতায়েন জাতীয় প্রতিরক্ষা প্রস্তুতিকে দুর্বল করে দিতে পারে। সেনাপ্রধান বলেন, গত ৫ই আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল বাহিনীকে অন্যায্যভাবে লক্ষ্যবস্তু পরিণত করেছে। এ অবস্থায় দেশি ও বিদেশি স্বার্থন্বেষী গোষ্ঠীগুলো যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে সংকট ঘনীভূত করতে না পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। সেনাপ্রধান অনুষ্ঠানে কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নেরও জবাব দেন। আলোচনায় থাকা মানবিক করিডোর নিয়ে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। এর সঙ্গে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়ার বিষয়টি যুক্ত করা উচিত। আর যাই করা হোক, পলিটিক্যাল কনসেনসাসের রাজনৈতিক মতৈক্য মাধ্যমে সেটা হতে হবে।
চট্টগ্রাম বন্দর নিয়ে এক প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তিনি মনে করেন এসব ক্ষেত্রে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত নিতে হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমেই কেবল এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে, এ বিষয়ে আমরা কিছুই জানি না। এ নিয়ে আমার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা হয়নি। গত বছরের জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিষয়ে জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়েও আমার সঙ্গে কথা বলা হয়নি। যাই হোক প্রিয় দর্শক, আশা করি বিস্তারিত আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই পেজ, আপনারা সবাই জানেন আমাদের গত দুটি বড় বড় পেজ নষ্ট হয়ে গিয়েছে, এটা আমাদের নতুন পেজ। অনেক সময় অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, কিছু সময় কমেডি ভিডিও, আবার কিছু সময় রাজনৈতিক ভিডিও, কিছু সময় প্রতিবাদী ভিডিও, আবার কিছু সময় নিউজ, নানান ধরনের ভিডিও কিন্তু আমরা এই কমেডি বাজার পেজে দিয়ে থাকি। তাই ইতিমধ্যে যারা ফলো করেননি অলরেডি আশা করি ফলো করে দিবেন, যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।